বিরাট রাজ্য সূর্যনগর। সেখানে রাজত্ব করতেন এক তরুণ ও সাহসী রাজা বীরেন্দ্র। তিনি ছিলেন বুদ্ধিমান, নির্ভীক আর অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। কিন্তু তার হৃদয়ে ছিল এক অহংকার। তিনি বিশ্বাস করতেন সম্মান আসে ভয়ের মাধ্যমে। যখনই তিনি কথা বলতেন, সবাই মাথাথা নিচু করত। তিনি যখন প্রাসাদে প্রবেশ করতেন, চারতেন চারদিক নিস্তব্ধ হয়ে যেত। রাজা ভাবতেন, এটাই তো সম্মান। কিন্তু প্রাসাদের দেয়ালের আড়ালে মানুষ ফিস ফিস করত, রাজা আমাদের ভয় দেখান, ভালোবাসেন না। এক সকালে রাজা ঘোড়ায় চেপে রাজধানীর রাস্তায় বেরোলেন। চারিদিকে প্রজা, পাহারাদার, সৈনিক সবাই নত হয়ে সালাম করছে। কিন্তু রাজপ্রাসাদের গেটের কাছে এক বৃদ্ধ মালি ফুলে জল দিচ্ছিল। রাজা এগিয়ে গেলেন, কিন্তু সে মাথা নিচু করল না। রাগে লাল হয়ে রাজা বললেন, তুমি কি তোমার রাজাকে দেখতে পাচ্ছ না? বৃদ্ধ শান্তভাবে হাসলেন, বললেন, আমি এখন শুধু এক মানুষকেই দেখছি, রাজা নন। রাজা প্রচণ্ড রেগে গেলেন। পাহারা, এই মানুষটাকে বন্দি করো। এভাবেই এক মালিকে বন্দি করলেন রাজা, শুধুমাত্র মাথা না ঝোঁকার জন্য। সেই রাতে পাহাড় থেকে এক ঋষি রাজপ্রাসাদে এলেন আশীর্বাদ দিতে। রাজা তাকে ধুমধাম করে অভ্যর্থনা জানালেন। সঙ্গীত, খাবার আর প্রদীপে আলোয় ভরে উঠল প্রাসাদ। ঋষি মৃদু হেসে বললেন, তোমার রাজ্য সমৃদ্ধ ও রাজা, কিন্তু বলো, তোমার প্রজারা তোমাকে ভালোবাসে না ভয় পায়? রাজা একটু থেমে হেসে বললেন, ভয়েই শৃঙ্খলা আসে, ভালোবাসায় নয়। ঋষি বললেন, তাহলে কাল তুমি রাজপোশাক খুলে সাধারণ মানুষের মতো বাজারে যাও, দেখবে তোমার প্রজারা তোমাকে কেমন জানে। রাজা রাজি হলেন, আত্মবিশ্বাসে ভরা মনে। পরদিন সকালে রাজা সাধারণ মানুষের পোশাক পরে বাজারে গেলেন। রোদে পুড়ে ধুলোয় ভরা রাস্তায় ভিড়, বিক্রেতাদের হাঁকডাক, হাসি, কোলাহল। কিন্তু কেউ তাকে চিনল না, কেউ নমস্কার করল না, কেউ কথা বলল না। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে গেল। কেউ সাহায্য করল না। এক দোকানি বলল, এই ভিখারিরা এসে রাস্তা নোংরা করে। রাজা নির্বাক হয়ে গেলেন। তার বুকের ভেতর কিছু ভেঙে পড়ল। সম্মান নয়, ভয়ই তিনি এতদিন অর্জন করেছিলেন।
সন্ধ্যায় রাজা ক্লান্ত ও ভিজে রাস্তার ধারে একটা কুয়ার পাশে বসে পড়লেন। তখনই তিনি দেখলেন এক বৃদ্ধ মালি হাঁটছে, কাঁধে জল ভরা কলসি। বৃদ্ধ এগিয়ে এসে মৃদুস্বরে বলল, তুমি ক্লান্ত দেখাচ্ছ, জল খাও। রাজা হতবাক হয়ে তাকালেন। এই সেই মানুষ যাকে তিনি আগের দিন বন্দী করেছিলেন। তিনি জল নিলেন, আর চোখ ভিজে গেল। এই মানুষটাই তাকে সম্মান দিতে শেখাল, ভয় নয়, ভালোবাসা দিয়ে। পরদিন রাজা প্রাসাদে ফিরে এসে মালিকে মুক্ত করলেন। চোখে জল নিয়ে বললেন, গতকাল আমি ক্ষমতা দিয়ে সম্মান চাইছিলাম, কিন্তু আজ তুমি আচরণ দিয়ে সেটা অর্জন করেছ। বৃদ্ধ শান্ত হাসিতে বলল, ভয় থেকে পাওয়া সম্মান মুকুট পরা পর্যন্ত টিকে, কিন্তু ভালোবাসা থেকে পাওয়া সম্মান মৃত্যুর পরও থাকে। রাজা নীরবে মাথা নত করলেন। তার মধ্যে এক নতুন মানুষ জন্ম নিল। বছর কয়েক পরে বীরেন্দ্র আর আগের মতো রাগী রাজা ছিলেন না। তিনি সবাইকে সমান চোখে দেখতেন, প্রজা, সৈনিক, মালি, সবার সঙ্গে মমতা ও শ্রদ্ধায় কথা বলতেন। যখন তিনি রাস্তায় হাঁটতেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রণাম করত, শিশুরা হাসত আর আশীর্বাদ দিতেন বৃদ্ধারা। এবারের সেই প্রণাম ছিল ভয় নয়, ভালোবাসা থেকে।